তো আমরা নিবিড় জল হাউস বোটের ভিতরে যাই। এই যে তাদের মোবাইল নাম্বার প্রথমেই দেওয়া আছে। আর এই হচ্ছে সামনের সাইডটা, সামনের সাইডটা খুব সুন্দর। এটা হচ্ছে সিঁড়ি উপরে চলে যায়। ভিতর দিকে যাই, ভিতর দিকে যায় দেখি কি কি আছে। ঢোকার পরেই প্রথমেই রয়েছে বাম সাইডে মিরর, ডান পাশে রয়েছে তাদের একটা ই লোগো, খুব সুন্দর করে লোগোটা ই করছে। আর এই পাশে রয়েছে একটা মিরর আছে। আর এই সাইড থেকে যদি দেখাই, এই হচ্ছে এটার ভিউ, পিছন সাইডের থেকে এই হচ্ছে ভিউ। আর এখান থেকে এই যে সামনের সাইডটা খুব সুন্দর এরকম দেখা যায়। আর এই পাশে এটার ভিউ এই এই পাশে। তো ভিতর দিকে যাই, ভিতর দিকে ঢুকলেই সর্বপ্রথমে ডান পাশে একটা বেড, বাম পাশে একটা বেড, দুজন করে থাকা যায়। এটার সাথে জানলা রয়েছে, সুন্দর ভিউ দেখা যায়। আর এই হচ্ছে আপনার নিচের জায়গাটা, সেম এই পাশটাতেও ঠিক এরকমই আপনি সুন্দর একটা ভিউ পাবেন জানলা থেকে। আর এখানে এই হচ্ছে বেড, দুজন থাকা যায় খুব সুন্দরভাবে। এখানে বিদ্যুতের জেনারেটর লাইন আছে, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। আর এই যে ফোন এই ফ্যান আছে। আর এখান থেকে আপনি শুয়ে শুয়ে এই ভিউটা পাবেন, এই আর এখান থেকে এই ভিউটা পাবেন। তো এই জায়গা থেকে যদি সোজা ভিতরে চলে যাই, ভিতরে চলে গেলে সর্বপ্রথম বাম পাশে যাই। বাম পাশে গেলে এই হচ্ছে বাম পাশের রুম। এখানেও তারা একটা জানলা রেখেছে, একটা ফ্যান, আর এই যে চার্জার লাইন আছে, লাইট আছে। এটার একটা বিষয় হচ্ছে, এটার আপনার এই পাশে একটা বাথরুম আছে। বাথরুমটা যদি আমি দেখাই, এই, আর এটা হচ্ছে কমোড সিস্টেম। এই রুমের সাথে একটা, আবার এই রুমের সাথেও, এই হচ্ছে মাঝখানের করিডোর। আর এই রুমে, আর এই রুমেও সেম একই জিনিস। এটা আমার রুম, আমি ছিলাম এটাতে। আর এই যে এই জায়গাতে মাল্টিপ্লাগ, এটারও সেম একটা ওয়াশরুম আছে, এই যে সেম কমোড সিস্টেম ওয়াশরুম আছে। আর এটা থেকে বের হয়ে আর একটু যদি সামনে যাই, সামনে গেলে যে এই পাশে রয়েছে বেসিন, এখানে হাত ধোয়ার জন্য। আর এই যে এখানে বড় একটা ফাঁকা জায়গা আছে, এখান থেকে আপনার ভিউ দেখা যায় বাহিরের, আপনি এখানে দাঁড়া ভিউ দেখতে পারবেন। আর এই বেসিন, আর এই যে এই জায়গাটাতে একটা কমন ওয়াশরুম রয়েছে, এই যে কমন ওয়াশরুম, এটা বাংলা টয়লেট, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বোটের ভিতরে খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। আর সামনের দিকে যাই, আর একটু সামনের দিকে গেলে এটা হচ্ছে ওনাদের রান্নাঘর, কিচেন।
এই জায়গা থেকে ঘুরে এই যে ওনাদের এটা হচ্ছে কিচেন, কিচেনের পাশে একটা জালনাঘর, যে এখানেও জায়গা মোটামুটি বড় আছে, অনেক বড়। এই জায়গাটাতে তারা রান্না বান্না করে। আর এই হচ্ছে করিডোর। তো এই হচ্ছে বোটের ই, যতটুকু আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, ঘুরে ঘুরে দেখাইলাম, ভালোই লাগছে, খারাপ না। দশজনের জন্য খুব সুন্দর একটা অ্যাকোমোডেশন ফাংশন। আর এখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, চা খাইতে পারবেন। রাতের খাবার খেয়েছি আমরা এই জায়গাটাতে। আর যদি বাহিরের ভিউ বলি, দেখেন বাহিরের ভিউ অসাধারণ একটা ভিউ সেই। চলেন এবার একটু ছাদের দিকে যাই। এ হচ্ছে ছাদের সিঁড়ি। আপনি সিঁড়ি দিয়ে উঠে এই পাশটাতে আসলে এই একটা ছাদের ভিউ দেখুন, খুব সুন্দর একটা ছাদের ভিউ। এখানে বসার জন্য দুইটা দুইটা টেবিল দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে বসে লাঞ্চ করতে পারবেন। আর এখানে বসে নদীর বিভিন্ন ভিউ দেখতে পারবেন। ভালো লাগবে এখানে বসে থাকতেই বেশিরভাগ ভালো লাগবে। আর ফ্রন্ট সাইড হচ্ছে এটা। আর এই পাশ দিয়া যদি পেছন দিকে যাই, এটা কিন্তু আবার আপনার শোয়ার জন্য ব্যবস্থা করা যায়। এটা উপর দিকে একটা সাইড ওঠে, একটা সাইড উপর দিকে ওঠে, বেডের মতো হয়ে যায়। এই যে এরকম আপনি এখানে শুয়ে শুয়ে ইয়েও দেখতে পারবেন। তো ভালো, খারাপ না। আর এই পাশে একটা বিন দেওয়া আছে ময়লা রাখার জন্য, উপরে পানির ট্যাঙ্কি আছে। সব মিলায় অসাধারণ এই নিবিড় জল। আপনারা এই নিবিড় জল হাউস বোটে আসতে পারেন, আমি সাজেস্ট করি। আর আমার স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখবো।